এই বাচ্চাটা গতকাল কিন্তু আক্রমণ করছে, গতকাল আক্রমণ করছে। দেখেন ওর শরীরে যে লোমটা, ওর পাখাগুলো কিন্তু সব ছিঁড়ে গেছে, ছিঁড়ে নিছে। দিয়েছে। এই বাচ্চাকে অবশ্য খাওয়াইছে, কিন্তু খাওয়াইছে দুই ঘন্টা পর, দুই ঘন্টা পর খাওয়াইছে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, বরাবরের মতো আজকেও একটা নতুন নতুন একটা ভিডিওতে চলে আসছি। ভিডিওটা হচ্ছে আজকে কবুতরগুলা এই গরম এবং ওয়েদারের কি অবস্থা এবং বিস্তারিত কথা তথ্যগুলো অবশ্য তুলে ধরবো ইনশাআল্লাহ। তো কবুতরের দুপুরবেলা খাবার দেওয়া হয়েছিল, সকালবেলা একবার খাওয়া দাওয়া হয়েছে, দুপুরবেলা দেওয়া হয়েছে, এটাও দুপুর অবশ্য, বিকাল অবস্থা হয়ে গেছে। খাবার খাওয়ার জন্য একবারে দিশাহারা হয়ে গেছে, খাবার কখন দেই সেই অপেক্ষায় তারা রয়েছে। খাবার দেওয়ারও সুযোগ দেয় না, একত্রে সব জায়গায় ছেড়ে খাবার দিলে ওরা দিশে পায় না যে কি খাবার খাবে কি খাবার খাবে না। পাশাপাশি গরুগুলার খাবার দেওয়া হয় নাই। তাহলে বাইরে থাকো, বাইরে খাবার পাইবা। হ্যাঁ, বাইরে থাকো। দর্শক, কবুতর এখনো কিছু বাইরে আছে, ওরা ইচ্ছা করলে আসতে পারে, অপেক্ষা রয়েছে বাইরে খাওয়ার জন্য। বাইরে তো আর খাবার দেবো না, খাবার দেবো ভিতরে। আর তার সাথে এই বাচ্চাটা গতকাল কিন্তু আক্রমণ করছে, গতকাল আক্রমণ করছে। দেখেন ওর শরীরে যে লোমটা, ওর পাখাগুলো কিন্তু সব ছিঁড়ে গেছে, ছিঁড়ে নিছে, একবারে সব ছিলে খেয়ে নিছে। এটা এই যে খোপটা আছে দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা, এই গ্যাপটা দিয়ে বেরিয়েছিল। এই যে দেখতে পারেন, এই বেড়ায়, এই যে এই গ্যাপ দিয়ে বাড়ার কারণে এই যে আটকা রাখছি, রশি দিয়ে আটকা রাখছি গ্যাপটা। এই গ্যাপ দিয়ে বাড়ার কারণে নিচে পড়ে গেছিল, নিচে পড়ে যা, হ্যাঁ এই কবুতরগুলো তো ওরে ঠোকর মারছে, ঠোকর ঠোকরে ঠোকরে ওর কি অবস্থা করছে। তো মাশাআল্লাহ বাচ্চাটা অবশ্য হ্যান্ড ফিডিং খায়া খায়া হ্যাঁ যথেষ্ট একটু বড় হয়ে গেছে বাচ্চাটা। তো হ্যান্ড ফিডিংটা অবশ্য নিজ হাতে করাই, আমি কিন্তু খাবার খাওয়ার জন্য প্রস্তুত। এটার মধ্যে রাখি, এটার মধ্যে রাখলে ওর খাওয়ার সুবিধা হয়। ও অবশ্য পানি খাওয়ার জন্য ই করতেছে, পানি আমাদের হাতে নাই, পানি আনতে হবে, এনে খাওয়াইতে হবে। হ্যান্ড ফিডিং করার পরে সে নিজে খাবার পানি খাওয়ায় অবশ্য। দেখেন কিভাবে খায়। মাশাআল্লাহ এখানেই বড় হচ্ছে, হয়তো বা পাঁচ সাত দিন গেলেই তার খাওয়া, সে নিজে খাবার খাওয়া শিখবে বা নিজে খাবার খেতে পারবে। এটা খাওয়াচ্ছি ব্রয়লারের খাবার, ব্রয়লারের খাবারের পাশাপাশি আছে ধানের চালের গুঁড়া, মানে খুদ বলে যেটা, এটাকে খুদ বলে, সেটা খুদ দিচ্ছি। আর তার সাথে ব্রয়লার যে গুঁড়া খাবারটা সেটা। তো অবশ্য এটাই খাবার, ব্রয়লার খাবার অবশ্য মেডিসিন, পুষ্টিকর খাবার, আর অন্য কিছু খাবার দেওয়া লাগে না। অন্য খাবার খেতেও পারবে না, যেহেতু বয়স কম, ছোট, সেক্ষেত্রে অন্য খাবার খেতে পারবে না।
কবুতরের পানি দেওয়া শেষ। দর্শক, সকালবেলা আজকে সকালবেলা আজকে কবুতর সকালবেলা আজকে কবুতর ছাড়ার সময় ছাড়লাম, ছাড়ার পরে এই পানিটা, এই পানির বোতল আনতে গেছিলাম আমি টিউবওয়েলের পরে, হঠাৎ করে বিড়াল ঢুকছে। বিড়াল ঢুকে পুরো আতঙ্ক, বিড়াল ঢুকে পুরো আতঙ্ক, আতঙ্ক হয়েছে, এমন আতঙ্ক হয়েছে প্রত্যেকটা কবুতর উড়াল একবারে পুরা ঘরটা একবারে ভরে লাইছে উড়াল পড়াল দিয়া। আমার তো মাথা গরম হয়ে গেছে, টেনশনে পড়ে গেলাম যে কি হলো হঠাৎ করে। পরে এই যে কবুতর বাচ্চাগুলা, কবুতর বাচ্চা কবুতর খাওয়ায় না বাচ্চাকে, প্রায় দুই ঘন্টা পরে এই কবুতর এখান থেকে আসছে, আইসা উপরে ছিল, ভিতরে ঢোকার চেষ্টা করে না, অনেক চেষ্টা করছে ঢোকে না ভয়তে। আর এই যে নিচে একজোড়া এই যে কবুতরটা, এই কবুতরটা এই কবুতরটা অনেক ঘন্টার পর ঘন্টা সময় গেছে। ওরা অবশ্যই এই টেরের টেরের নিচে বাচ্চা দিছে, এই বাচ্চাকে অবশ্য খাওয়াইছে, কিন্তু খাওয়াইছে দুই ঘন্টা পর, দুই ঘন্টা পর খাওয়াইছে। ওদের এটা তো ভয়। এই ট্রেনের নিচে গত মাসে একজোড়া বাচ্চা দিয়েছিল, আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। সে বাচ্চাগুলোকে আক্রমণ করছে বিড়ালে, বিড়ালে আক্রমণ করার কারণে এই জানেন এখন সুন্দরভাবে চলে গেল, ভিতরে ঢুকলো। অথচ সকালবেলা অনেক ভয়, আমি ওরে ধৈর্য পর্যন্ত ভিতরে ঢুকে দিয়েছিলাম, তারপর থাকে নাই, এত ভয় পাইছে। তা এত ভয় পাইছে সেটা যে ভয়ের মানে যে বলার কিছু না, মানে কথাগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন। আমি নিজে বাস্তবে যেগুলো আমি সকালবেলায় ঘন্টা দুয়েক ধরে আমি ওদের যে সমস্যাগুলো আমি দেখছি। এই যে দুইটা, এই এটা অবশ্য এটা, এই যে এটা, এই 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 কবুতরটা আর এটা, এটা অবশ্য জোড়া। যেটা বলছিলাম গত গত মাসে বাচ্চা দিয়েছিল, বাচ্চা তাহলে বিড়ালের আক্রমণে একটা বাচ্চা নিয়ে গেছে, আর একটা বাচ্চা শেষ পর্যন্ত বাচ্চারা খাওয়ায় নাই, বাচ্চারা মারা গেছে। তাই এটা অবশ্য দ্বিতীয় চালান, এটা দ্বিতীয়বার আবার ওই একই জায়গায় ডিম বাচ্চা ডিম করছে, ডিম তা দিছে এবং বাচ্চা দিছে একই একই জায়গায়। এই এই কবুতরটা তার সাথে এই যে গিরিবাসটা। তো দর্শক, এদের আমি একটা ভয় ভীতি দেখলাম যে এরা চিল বিড়াল এরা প্রচন্ড ভয় পায়। হ্যাঁ, চিল বিড়াল এবং পেঁচা এই ধরনের প্রাণী ওরা প্রচন্ড ভয় পায়। ওরা খুব সহজে বাসা ঢোকার চেষ্টা করে না। আর উপরের কবুতরটা বাচ্চারা অনেক চেষ্টা করছে, আমি দেখা দিয়েছিলাম ভিডিওতে, দেখাইতে পারি নাই। অনেক চেষ্টা করছে বাচ্চারা খাওয়ার জন্য, অনেক চেলাচেলি করছে, কিন্তু অনেকক্ষণ পরে তার খাওয়া।
ঠিক হয়েছে। ওটা উপরে বাচ্চা, ওই যে কবুতরটা আছে, ওই যে রিং পরানো কবুতরটা, এই রিং পরানো কবুতরটার বাচ্চা ওগুলা। এই রিং পরানো কবুতরটা ওটা হচ্ছে নর কবুতর। ও সাহস করে একমাত্র তারপর খোপে ঢুকছে, ঢোকার পর বাচ্চা খাওয়াইছে, আর বাকিগুলা খাওয়াইতে পারেনি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু প্রথম ঢুকে কিন্তু দুই পট খাবার দিয়ে দিছি। হ্যাঁ, অনেকজন অনেকজন কমেন্ট করে যে কত গ্রাম খাবার খায়। তো অবশ্যই আড়াইশো গ্রাম খাবার একটা কবুতরের, অবশ্যই আড়াইশো গ্রাম খাবার খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন কতগুলা নোংরা করলো খায়। এটা আমি চাচ্ছি না এইভাবে খাবার দিতে, তারপরও তারা এই নোংরাটা খাইলে পেটে সমস্যা হয়। খাবার দিয়ে এইমাত্র ভিডিও করতেছি, ভিডিও করার অবস্থায় খাবার দিলাম, খাবার শেষ করছে। আরও এক পট খাবার দেবো, দেওয়ার পরে যে খাবারটা ঠিক ট্রেনের মধ্যে থাকবে সে অবশিষ্ট খাবারটা আবার ট্রেনের মধ্যে রেখে দেবো, বক্সের মধ্যে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।